কিরে কোথায় গেছিলি? হ্যাঁ মাঠে। আর গোটা মাঠে কিন্তু বক দেখুন বন্ধুরা, এই দেখুন, এগুলো কচি বক বলা হয়, একটা ধূসর কালার আর একটা সাদা কালারের। এখানে এখানে সব বীজ ফেলেছে, কত সুন্দর লাগছে মাঠের রূপটা দেখুন। দেখুন এই আলে আলে বন্ধুরা আমরা হাঁটলেই দেখতে পাবো, দেখবেন কাঁকড়ার গর্ত। এই এখন শীতের কাঁকড়া কিন্তু খেতে দারুণ সেন্ট হয় আর প্রচুর ঘিলু হয় শীতের কাঁকড়া। তো আজকে আমরা এসেছি মাঠে এই পুকুরে, তো এখান থেকে আমরা চেষ্টা করব শীতের কাঁকড়া ধরার। তো এই কাঁকড়া যেভাবে রান্না করবেন সেইভাবে কিন্তু খেতে সুন্দর হয়। তো আজকে আমরা চলে এসেছি মাঠে পুকুর পাড়ে, তো এখান থেকে কাঁকড়া ধরবো। তো কাঁকড়া ধরার বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে শীতকালে, আর এখন কিন্তু কাঁকড়া পুকুর পাড়ে খাল খুঁজে সেই খালগুলোতে থাকে। তো চলুন দেখা যাক, এই ধানের জমিগুলোতে কিন্তু থাকে বন্ধুরা। চলুন, এই যে আমরা পুকুরে চলে এসেছি, এই পুকুরে কিন্তু অনেক কাঁকড়ার গর্ত পাওয়া যাবে আশা করি। বিজারা, এই দেখুন বন্ধুরা, এইখানে একটা কাঁকড়া গর্ত ছিল, কিন্তু এগুলো শুকিয়ে গেছে। কই মেঘনাথ আছে? দেখ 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 দেখ, এটা কি এটা আছে মনে হচ্ছে? এই তো একটা, এই যে এই যে এই যে, হ্যাঁ এই তো, এই দেখ এই দেখ এই দেখ, কাঁচা কাঁচা মাটি। খোঁজ বন্ধুরা পেয়েছি, দেখা যাক। কিন্তু এইটুকু কোদালে হবে না তো।
হ্যাঁ,
আরে বড় বেশি করে মাটি দরকার ছিল। এই তো খাল আছে এদিকে।
খাল তো রয়েছে,
তো দেখুন আমরা কাঁকড়ার গর্ত পেয়ে গেছি বন্ধুরা, দেখা যাক এই গর্তে কাঁকড়া পাওয়া যায় কিনা। আর আমাদের খাড়ুই নিয়ে চলে এসেছি, যদি পাওয়া যায় কাঁকড়া এখানে রাখবো আমরা। এই জয়েন করেছে নাকি কাঁকড়া এটা? এই তো কাঁকড়া হাট, এই দেখ, এই দেখুন বন্ধুরা, বলতে না বলতেই কাঁকড়ার ঠ্যাং পেয়ে গেছি আমরা।
দুদিকে চলে গেছে।
দেখুন এই কাঁকড়ার ঠ্যাংটা ভেঙে গেছে। কাঁকড়া খাওয়া মানে বন্ধুরা এখন বিরাট কষ্ট করতে হবে, কিন্তু যে কটা কাঁকড়া বেরোবে সে কটা কাঁকড়া কাঁকড়ার মতনই হবে, টেস্টও সেই লেভেলের টেস্ট হবে। দেখুন এখানে গর্ত আমরা পেয়ে গেছি, খোঁচা চলছে। এবার হাত ভরে দেখতে হবে এখানে কাঁকড়া আছে কিনা। সেটা একটা গুটি নেই। বীজ মারছো? ও দারুণ বীজ হয়েছে গো। শুশুনি শাক, শুশুনি শাক, ওহা ফ্রেশ একদম। কেমন লাগছে মজা টেনে?
হ্যাঁ ভালোই ভালোই, শক্তটাই, নরম আছে না?
হ্যাঁ কেমন শক্ত, কেমন হ্যাঁ নরম হয়ে গেছে? এগুলো কি আচারে বীজ ফেলেছে নাকি?
না, আচারেই বলে।
তাহলে আচারে বলে না?
আচ্ছা,
এখন বীজ মারা শুরু হয়ে গেছে এখানে।
তারপরে অনেক নরম আছে।
নরম আছে না? আমার তো ইচ্ছে করছে নেমে পড়ি। কত করে দিচ্ছে পন এখন? তোমরা ডেলি হিসেবে করছো না পন হিসেবে? ডেলি হিসেবে। এটা তোমার বীজ?
না, এটা আমার।
মেঘনাথ, তুই তো ভাই পেলি না, এটা পূর্ণিমা আবার চলে এসছে দেখ।
হ্যাঁ দাদা। না। ও হাত বার করছে,
এটা রয়েছে মনে হয়,
হুম,
হাত ভরছে।
দেখি আছে নাকি।
রয়েছে মনে হয়।
আরে প্রচুর কাঁকড়া আছে পুকুরটাতে। আছে
হুম আছে, ওই তো পেয়েছে। কত মোটা
সাইজ দেখ, সাইজ দেখ। কি কাকুড়ি?
বেহুলা।
বেহুলা কাকুড়ি নামের।
হ্যাঁ।
তো দেখুন বন্ধুরা, এই কাকুড়ির অপেক্ষা ছিলাম আমরা। কাঁকড়া বলা হয়, কাকুড়ি বলা হয়, বিভিন্ন নাম রয়েছে এর। প্রচুর ঘিলু রয়েছে, একটু পরেই ফাটিয়ে দেখাবো আপনাদের। তো দেখবেন এই কাকুড়িগুলো কিন্তু খেতে অসাধারণ হয়, আর যা দিয়ে রান্না করবেন তা দিয়ে টেস্ট হয়। এসব কাঁকড়া থেকে খুব সাবধান। দেখুন কালার দেখুন, পুরো লাল একদম।
একবারে হাঁ করে রয়েছে।
এই পুকুরের এই শীতকালের কাঁকড়া সব থেকে বেশি স্বাদ। তো আমাদের প্রথম কাঁকড়া হলো এটা। তো এখানে আমরা এখন গর্ত খুঁজে বেড়াচ্ছি বন্ধুরা কাঁকড়ার। এটা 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 দেখ একটা গর্ত, এই যে এই যে এই যে একটা গর্ত
এই থাকতে পারে, আর এখানে কি এটা? এটা থাকতে পারে।
আছে না?
হ্যাঁ,
এই তো কারেন্ট, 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 একদম কারেন্ট। এটা এটা তো থাকবে, ওটাতেও থাকবে।
এটা থাকতে পারে।
আচ্ছা ওটাতে অমল পেয়েছিস ভাই? এই তো একটা, এখানে একটা রয়েছে নাকি?
এইটাই ছিল আর মাটিতে
ও এটা তো এখানে আমার বন্ধু পেয়ে গেছে একটা। অমল, কাঁকড়া আছে মনে হচ্ছে, থাকতে পারে না?
থাকতে পারে।
এভাবে কাঁকড়া খুঁজে বার করা অনেক কষ্টের ব্যাপার। তো হাত এই সাইডগুলো ছেলে যায়। আমরা আগে প্রচুর ধরেছি বন্ধুরা এইভাবে কাঁকড়া। একটু পরে না হয় আমরাও নেমে পড়বো।
এখানে দেখো, এই এই
ক্যামেরাটা ধরার কেউ আসেনি আজকে আমার সাথে। কাকুরে
ধরে ফেললে নাকি?
না না ধরতেই পারি না একটা এখনো, ছোট্ট তো। আচ্ছা আমার ছোট্ট
ছোট্ট বড়।
ছোট্ট না বড় আমাকে কামড়ালো।
দেখি,
বড় পাওয়া যাবে নাকি?
ছোট্ট কাঁকড়া তো
হ্যাঁ খুব বড়।
দেখি
এটা থেকে তা বড় আছে এগুলোতে।
একটু বড়। আরে বাবা বাবা, দারুন দারুন। তোমার নাম কি গো?
দেবা দেবা।
তোমার নাম কি? কাঁকড়া খুঁজে বার করা খুব কঠিন বন্ধুরা। চারিদিকে এখন কাঁকড়া খোঁজাখুঁজি চলছে, বহু মানুষ এসেছে কাঁকড়া খুঁজতে এখানে এই পুকুরটাতে। আর শীতের কাঁকড়া তো বুঝতেই পারছেন কতটা স্বাদ, প্রচুর ঘিলু হয় শীতের কাঁকড়া কাঁকড়াতে। তো বড় পেয়েছিস?
হ্যাঁ মাঝারি মাঝারি, খুব বড় না, এই যে বড়।
বার কর, বার কর। মাঝারি সাইজ। আচ্ছা খুব বড় না, এটা লাল হবে আরো।
হ্যাঁ
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে, এগুলো চলবে।
এরকম পাওয়া গেলে অনেক।
এরকম পাওয়া গেল অনেক।
দেখুন কত বড় কাঁকড়া।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে কষ্ট করা হচ্ছে, খাল খুঁচে পুকুর পাড়ে দেখুন চারিদিকে খাল খুঁজছি আমরা। খাল খোঁচার পর সেখানে হাত ভরে মানে কাঁকড়া ধরার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন শীতকাল আর সমস্ত কাঁকড়া কিন্তু ম্যাক্সিমাম অনেক গভীরে, মাটির অনেক গভীরে থাকে, তো সেখানে হাত হয়তো সবসময় পৌঁছাচ্ছে না, আর যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো ছোট সাইজ। তো দেখা যাক, এইভাবে কিন্তু খাল মানে এইভাবে কিন্তু খাল খুঁচে তারপর কাঁকড়া বার করতে হবে আমাদের। আচ্ছা ওইটা ছিল নাকি অত বড় খালে? হ্যাঁ তো দেখি।
এটা মা, এটা বাচ্চা।
আচ্ছা ছেড়ে দে এগুলো। আচ্ছা বল, কি মনে হচ্ছে, এও কি কাঁকড়া খুঁজতে এসছে নাকি? তো রিসেন্টলি আজকে এই গর্তটা তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা, আজকে এই গর্তটা তৈরি হয়েছে, একদম কাদা মাটি।
হ্যাঁ এইটা থাক, এইটা থাক।
জল ঢুকেছে।
মাছ ধরে নিয়েছিস? কি মাছ এটা?
তোর থেকে বড় মাছ পেয়েছিলাম।
লাটা মাছ। তো বন্ধুরা দেখুন এই পুকুরে একটা পেয়েছি, এটা আলাদা পুকুরে। তো এখানে একটা কাঁকড়া রয়েছে, তো অনেক বড় কাঁকড়া রয়েছে এখানে, ধরা যাচ্ছে না, কামড়াচ্ছে না। তো আগে বন্ধুরা এই পুকুরটাতে প্রচুর কাঁকড়া ধরতাম, শীতকালে স্নান করতে আসতাম আর পাঁচটা পাঁচটা সাতটা করে কাঁকড়া ধরে নিয়ে যেতাম আমরা। বড় দেখা যাক, কামড়ানো শুরু হয়ে গেছে ভিতরে, কামড়িয়েছে, ধরেছে। আরে কি সাইজ, আহ দারুণ সাইজ, দারুণ দারুণ সাইজ, দারুণ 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 দারুণ। এগুলোই তো দরকার শীতের কাঁকড়া, এগুলোই কিন্তু খেতে বেশি স্বাদ। তো দেখুন বন্ধুরা পাওয়া গেছে একটা, ভরে দেবে একে। তো বন্ধুরা আমরা কাঁকড়া কিন্তু একটা দুটো পুকুরে, মানে যেটা আগে গেছিলাম সেটাতে পাইনি, আবার একটা অন্য পুকুরে এসেছি। দেখুন এই পুকুরের চারিদিকে সর্ষে সর্ষে ফুল, এদিকে গাছ, নতুন গাছ হচ্ছে, আর এদিকে দেখুন ফুল ফুটে গেছে সর্ষে, কি সুন্দর লাগছে, গোটা মাঠ হলুদ হয়ে গেছে একদম। আর এই ছোট্ট একটা পুকুর আছে, এখানে সবাই এই খোঁচাখুচি করছে ওরা এসে। কাকা রাতে হাঁড়ি দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, রাতে বলছি না, সন্ধ্যে বিকাল দিকে হাঁড়িটা দিতে হবে, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ,
হাঁড়িটা দিলেই পাওয়া যাবে।
তাহলে ওই হাঁড়িটা নিয়ে আসবো না?
হাঁড়ি দিলে পাওয়া যাবে।
পুকুরটা দুটো পেলাম।
কই ওইদিকে?
ওই দেখো মোটা মোটা।
আরে বাবা, এ তো মোটা মোটা কাঁকড়া,
এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
তো ভালো সাইজ। আমরা কত মোচা একটা পেয়েছি, বড় বড় কাঁকড়া। দেখুন বন্ধুরা এই যে কয়েকটা পাওয়া গেছে।
আমার হাত এটা ভিজে গেল, কত বড় হাত যাচ্ছে না আমার। আবার একটা কাঁকড়া পালাচ্ছিল, গামছা ভরে দিয়েছে।
এখানে কি ফুটো ছিল নাকি?
হ্যাঁ আরো রয়েছে ওই অনেক ফুটো রয়েছে।
প্রচুর গর্ত।
মোটা ইয়ে ছিল এখানে, মোটা আমি লাগা এখানে রয়েছে তো, কিন্তু অনেক বড় কাঁকড়া রয়েছে।
দেখি দেখি এটা কাকা আছে?
দুটো পেলাম।
কোটা হাত ঢুকে গেল তো তোমার।
আমার এই তো বুঝলে, এই যে
দেখুন অবস্থা, দেখুন বন্ধুরা, দেখুন।
মাথাও ঢুকে যাচ্ছে।
আছে
কাঁকড়া খোঁচা তো না আছে?
আছে মনে হয়, মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া দেখি, অনেকটা অনেক গর্ত করে গে করেছে।
কখন তো কতটা করতে হচ্ছে আমার মনে ভালো নাই,
নাই
অনেক নিচে চলে গেছে।
অনেক নিজে বলতে
দেখুন বন্ধুরা, গোটা হাতটা গর্তের মধ্যে চলে গেছে। দেখুন কাঁকড়া পাওয়া গেল না এখান থেকে।
কোদালটা দাও তো।
ওই ওইটাতে ভালো হবে।
কোনটাতে? এই পুকুরটা।
ও না, ওই দেখতে অনেক জল।
দেখুন এই কাঁকড়া ধরার জন্য কত কষ্ট করতে হচ্ছে। মাছ কি মাছ?
হ্যাঁ
চ্যাং মাছ ধর।
হ্যাঁ, মাছ নাকি?
আছে কাকা?
হ্যাঁ আছে। হ্যাঁ বললাম না আছে, এটাতে নতুন।
এ মেঘনা দেখ কাঁকড়া আছে দেখ।
আচ্ছা এটাতে নতুন, আরো দেখতে আমি এটাতে।
এদিকে মেঘনা তো একটা দেখছে, দেখা যাক এটাতে পাওয়া যায় কিনা।
ও এই জলে রয়েছে,
জলে আছে না? ওই তো জলের মধ্যে রয়েছে খাল, অনেক গর্ত আছে, ওই ওইগুলোতে তো পাওয়া যাবে বেশি।
জলে রয়েছে।
এটা তুল, আরো মাটি দাও,
আমার লাঠিটা কই? লাঠিটা দে তো দেখি, হাত ইয়ে দিয়ে।
আরো মাটি তুলতে হবে।
মাটি তুলতে হবে,
হ্যাঁ এতটা ঢুকিয়ে দিয়ে
না হাত ভরি।
এটা পড়ে গেছে। বাবা হাত কোথায় চলে যাচ্ছে কাকা? হ্যাঁ
হুম আচ্ছা
আছে কাঁকড়া আছে এখানে বন্ধুরা, দেখুন। ও ঠিক আছে, কামড়াচ্ছে কামড়াচ্ছে না?
পেয়ে গেছি। হুম
চলো আবার ভালো বড়, হ্যাঁ ভালো সাইজ, খারাপ না।
আচ্ছা সাইজটা ভালো আছে।
দো
হ্যাঁ বললাম না আছে। এরকম করে ধরো, এরকম করে ধরো।
এটা মেয়ে কাঁকড়া বুঝলে তো?
মেয়ে কাঁকড়া কি করে বুঝলা?
হ্যাঁ এটা দারুণ টেস্ট হবে। হ্যাঁ এই যে ইয়েটা আছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অনেকটা বড় চওড়া। এই এই পাড়ে দেখো তো, এই দেখো কচু গাছে গোড়াটাতে, এই দেখো একটা
এইটা।
মাছ আছে। কি মাছ? চ্যাং,
হ্যাঁ হ্যাঁ ধরে নিয়েছি।
চ্যাং মাছ ধরেছো?
হ্যাঁ
দেখি, আরে ভালো মোটা সাইজ তো।
হ্যাঁ দেখো
এটা কাজল পেয়েছি,
আস্তে আস্তে চ্যাং মাছ পাওয়া গেছে বন্ধুরা। এটা রাখো, দেখুন আর একটা কাঁকড়া
ধরো ওইখানে পেয়েছি, ধরেছি।
পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
ধরেছিস? দেখি।
বড় না ছোট? এই তো।
আরে না, এটা বড় কাঁকড়া, ধুয়ে না।
হ্যাঁ কখন হয়ে যেত এখানে।
হ্যাঁ দারুণ সাইজ। পাওয়া গেছে? হ্যাঁ কামড়ে ধরেছে নাকি? হ্যাঁ ও কি সাইজ গো কাকা। দেখুন বন্ধুরা, শীতের কাঁকড়ার সাইজ দেখুন, সব লাল লাল হয়ে গেছে। আর এগুলো সব বুড়ো কাঁকড়া কামড়ে ধরেছে।
এটা এটা মেয়ে কাঁকড়া কিন্তু, এটা টেস্ট হবে।
মেয়ে কাঁকড়া না, এটা প্রচুর তেল হবে এটাতে।
হ্যাঁ
তো বন্ধুরা অনেক কষ্ট করে আমরা খুঁজে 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 প্রায় আট দশটা হয়তো কাঁকড়া আমরা পেয়েছি।
আচ্ছা রয়েছে মনে হয়
কাকা আসো কাকা, কি একটা আছে?
ওই জন্য সেটা আমি নিয়ে এসেছি। ওই মাছ দারুণ ধরতে পারছে।
মাছ মাছ, এই দেখ চ্যাং মাছ, তুই ধরতে পারলি না পূর্ণিমা, দেখ।
বললাম না মাছ রয়েছে। কেন চট করে
এখানে আবার একটা পাওয়া গেছে বন্ধুরা। না না হাতে কামড়েছে কাকার।
মাটিটা সরাতে হবে, তাছাড়া হাতটা ঢুকবে আমার।
হ্যাঁ
পেয়ে গেছি।
পেয়েছো?
বার করো।
দেখো এটাও বড়, দেখো কত বড় এটা।
কত কষ্ট করে কাঁকড়া ধরতে হচ্ছে। আরে ভালো সাইজ এটা, কামড়ে যাওয়া বিরাট সাইজ এটা। এগুলো দারুণ টেস্ট হবে, পুরো একদম ঘিলুতে ভরা বন্ধুরা। শীতের কাঁকড়া সব থেকে বেশি স্বাদ হয়, কারণ শীতের কাঁকড়ার ঘিলু হেভি খেতে হয়। কাকা পুরো শুয়ে পড়লো তো কাকা।
আর এখানে দেখ না, ও কাকাও লাগা হবে না, হবে না।
এটাতে কাঁকড়া আছে কিন্তু, ওই বাবু এইটুকু ছাড়া তো
কাঁকড়া আছে এটা দাম জানি।
হ্যাঁ তো মেঘনাথ
আছে, এটা ধর বাংলা ধর। একটা অনেক অনেকটা এরিয়া
অনেকটা
হাতে লাগলো কাকা কাঁকড়াটা?
কাঁকড়া আছে,
লাগার হয়েছে না, কাঁকড়া কিন্তু রয়েছে।
কাঁকড়া আছে, থাকতেই হবে।
দেখুন বন্ধুরা, এই খালের মধ্যে আবার গর্ত করতে হচ্ছে আমাদের। অমল আছে? দেখ দেখ,
অমর শুয়ে পড় না,
অমল শুয়ে পড়লো পুরোপুরি। বন্ধুরা দেখুন কত কষ্ট করে কাঁকড়া খুঁজতে হচ্ছে। তো গ্রামে কিন্তু এভাবে কাঁকড়া ধরা হয় শীতকালে। আর এক প্রসেস আছে, হাঁড়ি দিতে হয় রাতে, রাতে এরকম হাঁড়ির মধ্যে ম্যা ভরে ফেলে দিলেই কিন্তু সেখানে হাঁড়িতে চলে আসে কাঁকড়া। এবার আবার একটা অন্য পুকুরে যাওয়া হচ্ছে আমাদের। এখানে তিনটে অলরেডি তিনটে চারটে পুকুর আমরা কভার করে ফেললাম। এবার আবার এখানে একটা নতুন পুকুর, তো এই পুকুরে যাবো কাঁকড়া ধরতে। চলুন, খুব আনন্দ লাগছে। সাদা ভেতরটা হেভি স্বাদ। দেখ
বহুত দূর চলে গেছি
বড় পুকুর না উঁচু পুকুর।
তারপর গিয়ে তিন একটু শুকাও পা, আমি এখানে ইয়ে করবো, ধরবো।
চ্যাং মাছ পাওয়া গেছে।
দেখো লাফাচ্ছে লাফাচ্ছে,
এই দাঁড়া পালাস না।
ওই দেখো আরেকটা ধরেছে,
অমন ধরেছিস?
দেখো
এই তো মোটা,
ও দারুণ সাইজের কাঁকড়া গো কাকা, এগুলোই তো খেতে হবে অমল।
এই তো অনেক ফুটো রয়েছে এখানে।
এনে ভাই
আছে ঠিক পজিশনে আঙুলে ধরি
দেখুন বন্ধুরা অবস্থা দেখুন, কে কে বলা হয় কাঁকড়া খোঁজা।
কাটে
কত কষ্ট করে কাঁকড়া ধরতে হয় শীতকালে।
এদিকে আউট করে দেয় না।
কোদাল দিয়ে খাল খুঁচে সেই কাঁকড়ার গর্তগুলোকে খুঁজে বের করে তারপরে হাত ঢুকিয়ে দেখুন কাঁকড়া ধরছে। গোটা হাতটা চলে গেছে খালের মধ্যে। কামড়াচ্ছে নাকি কাকা?
হুম,
হ্যাঁ কামড়াবে না,
ঠ্যাং ছিঁড়ে যাচ্ছে।
দিবা মোটা
ঠ্যাং ছিঁড়ে যাচ্ছে।
হুম
নিয়ে দাও তো ভাই না নিয়ে না বলক কান ইন্দা বাং তোমার টিঙ ini bang bolok
বড় কাঁকড়া
হুম, বড় আছে এটা।
এই যে ছোট ছোট
খেয়েছিস?
হুম,
ওটা শুকবে না দিবি বেশ বাম বলো
ছোট কাঁকড়া হলো, নিয়ে আসো, বার করো।
ভাইবো পেয়ে গেছি।
বাম বলো।
দেখো কত বড় কালো, কত সুন্দর না?
কি সাইজ গো কাকা, এইগুলো তো দরকার শীতে, এসব কাঁকড়া খেতে হবে।
দেখো কত সুন্দর না?
হুম, দারুন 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 দারুন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে, এই পড়ে যাবে।
তো এখানে আবার একটা কাঁকড়া পেয়ে গেছি আমরা, দেখুন বড় সাইজের কাঁকড়া।
দারুণ কামড়াচ্ছে গো,
কামড়াচ্ছে এক,
দেখো কত সুন্দর না?
ও বড় সাইজ, বড় সাইজ, অনেক বড় সাইজ। মানে এই কাঁকড়া এর থেকে আর বড় হয় না বন্ধুরা, এগুলো হচ্ছে হাইয়েস্ট সাইজ, পাকা কাঁকড়া।
আহ
আস্তে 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 কেটে দেবে, কেটে দেবে, সাবধান সাবধান, রেখে দে। কামড়া কত কামড়াবি নাকি? আমরা যা পেয়েছি এতে এনাফ। দেখুন বন্ধুরা, পুরো মাঠে মানুষ এখন সবাই ভেতর শাক করাচ্ছে। দেখুন সর্ষে ক্ষেতের মধ্যে কত পরিমাণে ভেতর শাক, এগুলো হয়তো আপনারা চেনেন অনেকেই, আমাদের চ্যানেলের রেসিপিও দেখেছেন আপনারা। দেখুন কত সুন্দর হয়েছে ভেতর শাক। আমার ঠাকুমা যদি দেখে যে কি খুশি হবে শাক। দেখুন ঠাকুমার খুব প্রিয়, আমারও খুব প্রিয় এই শাক। বাড়িতে সবাই খুব ভালো খায় এই শাকটা। আর আর এই শাকের কিন্তু গুণ অনেক। বহু মানুষের ফ্যাটি লিভার আছে, তো যাদের ফ্যাটি লিভার আছে তো এই শাকটা খেলে কিন্তু বন্ধুরা ফ্যাটি লিভার অনেক কমে। আমি শুনেছি যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে তারা এই শাকটা খেতে পারেন।
ধরে হুম,
কামড়াবে?
না না, তো তা কাঁকড়া কামড়ায় নাকি?
ওই ঠ্যাং, সরু ঠ্যাং ধরো, এই সরু ঠ্যাং ধরবা, সরু ঠ্যাং ধরো,
ভাই ইয়ে করছে, তার মানে কামড়াবে।
এই না
ওই দেখো এরকম।
এদিকটা ধরো, এদিক।
কিছু হবে না গো, ছোটো বড় একটা ইয়ে, তুমি যদি এত বড় মানুষ যদি ভয় পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আগে তোর দাদু আনতো কাটগে কুটগে ঠ্যাং ঠুং, তারপরে পোড়া দিতাম, পোড়াইয়া বাটতাম।
পোড়া দিয়ে বাটা খেত।
কি বলো, কি বলো, এইটা কি? আর ওটা কি নিয়েছো?
সকাল সকাল
এই কটা কাঁকড়াই আজকে রান্না হবে, মা রান্না করবে, সবাই খাবে।
এই কাঁকড়াটা শীতকালে, শীতকালের কাঁকড়া এইটুকু না, এটা হচ্ছে আমাদের দেশি কাঁকড়া, এটা হচ্ছে
এইটুকুটুকু কাঁকড়াই নিয়ে এসছে মাঠ থেকে ধরে। আর
এই দেশি এইটাই।
হাইয়েস্ট সাইজ, এর থেকে বড় সাইজ হয় না।
হ্যাঁ, এইটা হচ্ছে দেশি কাঁকড়া, মাঠ থেকে গাইতি কোদাল টোদাল নিয়ে গিয়ে ধরে নিয়ে এসছে।
হ্যাঁ,
এইটাই মা রান্না করবে আজকে কাঁকড়ার ঝাল, এটাই খাবে সবাই। আর আর একজন একদিক থেকে বলছে কাঁকড়ার বিরিয়ানি করো। কাঁকড়ার বিরিয়ানি, কাঁকড়ার বিরিয়ানি আমি করতে পারবো না। কাঁকড়া
আর শীতের কাঁকড়ার কিন্তু দারুণ টেস্ট হয়। আর দেশি কাঁকড়া কিন্তু এর থেকে বেশি বড় হয় না। এখন ঠান্ডার দিনে বেশি ছোটাছুটি করে না, দৌড়াদৌড়ি করবে না, আস্তে আস্তে যাবে। জলের মধ্যে যাস না। আর ও বাবা, এবার ধরি, আগে ছাড়িয়ে নেবো, তাহলে কামড়াতে পারবে না।
ঘিলু আছে?
এই যে ঘিলু, ভেতরে অনেক ঘিলু হয়েছে।
রে বাবারে, প্রচুর ঘিলু আছে তো।
হুম, বল না শীতকালে ঘিলু হয় বেশি।
ঘিলুগুলো আলাদা বের করে রেখে দেবো। সব কাঁকড়াগুলো এইভাবে ছাড়াই নিই আগে।
প্রত্যেকটাতে এত এত করে ঘিলু বেরোচ্ছে।
হুম,
কাঁকড়া ছোট হলে কি হবে?
হ্যাঁ,
কি রে,
সব কটাতেই ঘিলু আছে। ঘিলু ভাজা খাবে?
হুম,
ঘিলু ভাজা কিন্তু এইটা দিয়ে কিন্তু ঘিলু ভাজা করলে ভাত দিয়ে যদি মাখিয়ে খাওয়া হয়, এর থেকে বেশি স্বাদ কিন্তু কিছু নাই আর।
সব থেকে ছোট তো এটা তো।
হ্যাঁ, সব থেকে ছোট যেটা সেটাও ছাড়িয়েছি, তারও দেখেন ঘিলু কতটা, প্রত্যেকটা ঘিলু পরিষ্কার করে আগে ঘিলুটা আমি বার করে নেব। একটা একটা করে নিয়ে ধোবো একটু। এইটুকু এইটুকু কাঁকড়ার ঘিলু কতটা, একটা কাঁকড়ায় যদি এতটা ঘিলু হয় তাহলে সব কটা বার করলে কতখানি হবে? তিনটে এতটা হয়ে গেছে। চামচ ঢোকে না একটু একটা। এগুলো মাঝখান দিয়ে ফাটালে ধুতে গেলে কাঁকড়ার ঘিলুটা চলে যাবে, তাই একটুখানি করে বের করে নিচ্ছি।
তো বন্ধুরা আপনাদের যেরকম বলেছিলাম, দেখুন এই কটা কাঁকড়ায় কতটা ঘিলু, কতটা ঘিলু। আপনাদের বলেছিলাম আমি ধরার আগেই যে এখন শীতকালে কাঁকড়ায় প্রচুর ঘিলু হয়। আর দেখুন এই প্রত্যেকটা এই এই কয়েকটা কাঁকড়া, হাতে গোনা কয়েকটা কাঁকড়া, তার এতটা ঘিলু। এই ঘিলুটা দিয়ে যা রান্না যা রান্না করবেন তাই টেস্ট হবে খেতে।
এইগুলো বটি দিয়ে কাটা যাচ্ছে না, এই জন্য এই নোড়াটা দিয়ে একটু ছিঁচে দিচ্ছি, বেরিয়ে যাচ্ছে সব। আর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবো আমি। এইগুলো একটু পরিষ্কার করে দিই, ছোটো কাঁকড়াগুলো, ছোটো ঠ্যাংগুলো ফেলে দিই।
উনুনটা ধরাই দিচ্ছি, এবার কাঁকড়াটা ভেজে নি প্রথমে। কাঁকড়ার মধ্যে আলু দেবো, একটু আলুটা কেটে নি। এবার হলুদ দিয়ে দিচ্ছি, লবণ। আজকে কাটি না, আজকে গোটা গোটা ভেজে নিচ্ছি। আলু কটাও ভেজে নেবো। দেখাই এবার। kakra ranna করার জন্য একটু মশলা বাটতে হবে, আর জিরে, আদা, শুকনো লঙ্কা তিনটে আর সর্ষে বাটতে দেবো। কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। জিরে, আদা, শুকনো লঙ্কা, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু জল দিচ্ছি, হলুদ সামান্য দিয়ে দিলাম, আর লবণ দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার সেই কাঁকড়ার ঘিলুটা দিয়ে দিচ্ছি। এবার দেবো আলু, কাঁকড়া। এবার জল দিয়ে দেবো। বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে। কটা ধনে পাতা নিয়ে আসি গা ক্ষেতের থেকে।
আসো, হয়ে গেছে।
কাঁকড়ার তরকারি। হ্যাঁ, ধনে পাতা দিও না, না তাহলে গন্ধটা নষ্ট হয়ে যেতে পারে।
দেবো না? বেশ, তাহলে ধনে পাতা দিচ্ছি না, নামা দিই।
তুমি ঝোলটাই দাও। হুম, সেন্ট বেরিয়েছে না মা, অপূর্ব সেন্ট বেরিয়েছে।
দারুণ না কাঁকড়ার ঘেলুটাই তো।
ব্যাস ব্যাস ব্যাস, না আলু দাও শুধু। ও গন্ধটাই আলাদা। বন্ধুরা তরকারি কালার দেখুন, পুরো ঘিলু। আমি যে কি বলবো মানে স্বাদের কথা, খেয়ে নি গরম গরম ভাতটা খেয়ে নি বন্ধুরা।
আমিও এইটা খাই গেল।
হুম, অপূর্ব স্বাদ, অপূর্ব, অন্য লেভেলের স্বাদ,
এই যে তরকারি
অপূর্ব অপূর্ব সেন্ট, অপূর্ব গন্ধ, দারুণ হয়েছে খেতে। হুম, স্বাদের কোনো ব্যাখ্যা দিতে পারবো না আমি বন্ধুরা। একটাই কথা বলবো, শীতকালে আমাদের এই দেশি কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়ার কথা বলছি না, আমাদের মাঠে ঘাটে পুকুরে যে কাঁকড়াগুলো পাওয়া যায়, দামও খুব অল্প, পেলে নিয়ে নেবেন, নিয়ে এরকমভাবে রান্না করবেন, প্লেন, আদার্স কোনো কোনো কিছু দেবেন না, এইভাবেই রান্না করবেন সাধারণভাবে, তারপর খাবেন। দেখুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না, আলু কুচি এভাবে। হুম, তেলটা এত স্বাদ, বর্ষাকালে যে কাঁকড়া খায় দারুণ খেতে, দারুণ।
ভালো লাগলো? ভালো।
একটু খেয়ে দেখো না, বর্ষাকালে যে কাঁকড়া খায় তার থেকে অনেক বেশি স্বাদ। শীতকালে ঠান্ডা জলে থাকলেই তাদের তেল তৈরি হয়।
ও মা, আপনি কোথায় যান? ভাত নিয়ে?
এই তরকারির স্বাদ সারা জীবন মনে থাকবে আমার,
ভাত নিবি?
হাঁড়ি শেষ হয়ে যাবে।
ভাত আড়ি শেষ হয়ে যাবে।
অপূর্ব,
সেরা হয়েছে বলছিস তাহলে?
আমার সারা জীবন মনে থাকবে এর স্বাদ, আজকে রান্নাটার স্বাদ। তো টেস্ট এই রান্নাটার খুব সাধারণ রান্না কিন্তু, কিন্তু এর মধ্যে যে স্বাদটা তৈরি হয়েছে।
একটু লবণ দাও।
কেমন লাগছে মা?
আমি কাঁকড়া নি নাই, কিন্তু ঝোল আলু দারুণ সুন্দর
কাঁকড়া লাগবে না,
দারুণ সুন্দর হয়েছে।
স্বাদ হয়েছে।
কাঁকড়া লাগবে না, পুরো কাঁকড়ার টেস্ট জ্বলে আছে, কাঁকড়া খাওয়ারই দরকার নাই।
হ্যাঁ, এত কষ্ট এত কষ্ট করে ধরে নিয়ে এসিস, তার টেস্ট হবে না? দারুণ টেস্ট হবে।
দেখছো কাঁকড়ায়ও কত স্বাদ,
হুম,
কাঁকড়া টেস্ট পেয়ে গেছে সব।
গরম গরম।
ডাক দাও।
আর
গরম গরম ভাত আর কাঁকড়ার ঝোল।
রাজা তো কর্মরাইয়া যাচ্ছে।
সত্যি খুব সুন্দর স্বাদ।
ইয়েরে পাঠাই
ঠাকুমা,
হুম,
গরম গরম ভাত আর কাঁকড়ার ঝোল কেমন লাগছে বলো? পুরো ঘিলুতে মেশানো
আমি
ও ঠাকুমা, আজকে আবার দাঁত ভেঙে যায় না যেন তোমার দেখে।
কাঁকড়ার ঝোল।
না, আমি কাঁকড়া নিই নাই, কিন্তু দিয়ে খাইতে খুব
কাঁকড়া খাওয়ারই দরকার নাই, কাঁকড়া ঘিলুটা ঝোলে মেশানো আছে।
একটা
আমার মনে হচ্ছে ভাতটা আমি এখনই
সুন্দর।
একটা খাও, এটা খাও,
সব খেয়ে নিই।
না না না,
তুমি একটু খাইয়ে দেখো না।
এটা খাও, এটা খাও, এটা খাও, খাও খাও,
আমি কাঁকড়া খাবো না, আমার দাঁত না।
খাও না একটা, খাও খাও খাও, কিচ্ছু হবে না, খাও।
এটা খাও, এটা খাও, এটা খাও।
ওই দাঁত ভাঙাবে ওই জন্য দিচ্ছে। ওই ঠ্যাং দুটো খেয়ে না,
জল টল খাইলাম, খুব সুন্দর হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাঁত দিতেও পাইনি।
আর এখন গো কাঁকড়া খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ।
লিকুইডিটি বানিয়ে দিয়েছি তোমার জ্যাকেটটাতে।